শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি শোভনদেব ঘোষ, দু হাজার এক সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। শেয়ার উইথ শোভন লার্নিং প্ল্যাটফর্মে আপনাকে স্বাগত। চলুন প্রথমেই আপনাকে আমাদের ওয়েবসাইটের সাথে পরিচয় করাই। W W W dot share with Sovan dot in ওয়েবসাইটে আমাদের লার্নিং প্ল্যাটফর্মের যাবতীয় তথ্য দেওয়া রয়েছে, যা আপনাকে শেয়ার বাজার শিক্ষায় দিশা দেখাবে। আর আমাদের সাথে যোগাযোগ করবার পূর্বে অবশ্যই আমাদের পাস্ট পারফরমেন্স যাচাই করে নেওয়ার অনুরোধ রাখব, কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। আমরা প্রতিদিনের পারফরমেন্স শেয়ার করে থাকি। চলুন এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নেওয়া যাক। প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই শিট কোনো নর্মাল এক্সেল শিট নয়, এটা গুগল শিট। এটা লাইভ মার্কেটে কন্টিনিউ আপডেট হয়, এইগুলো লাইভ মার্কেটে এই রেটগুলো চেঞ্জ হতে থাকে। এই স্টকগুলো একটা একটা করে ফিল্টারে এসে ধরা পড়ে। এখানে আমি টেকনিক্যাল ফান্ডামেন্টালের বেশ কিছু ফর্মুলা ইউজ করেছি, যেই ফর্মুলাগুলোর উপরে বেস করে এই স্টকগুলো একটা একটা করে ধরা পড়ে। আমি টিপসে বিশ্বাসী নই, আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে, তারা যেন এরকম স্টক নিজেরাই খুঁজে নিতে পারে। তাই এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের কী কী ফর্মুলা ইউজ করেছি সবটাই আমি আমার স্টুডেন্টদেরকে শিখিয়ে দিই এবং বলে দিই। আর stockmarket যেহেতু প্রফেশনাল কোর্স, এখানে মুখের কথার কোনো দাম নেই, পারফরমেন্সই শেষ কথা। তাই প্রত্যেক দিন যেন আপনারা পারফরমেন্স যাচাই করতে পারেন সেই উদ্দেশ্যে আমি সোম থেকে শুক্র প্রত্যেক দিন ভিডিও তৈরি করি। চলুন এক ঝলকে আমরা পারফরমেন্সগুলোকে একটু দেখে নিই। এইখানে যে নামগুলো দেখতে পাচ্ছেন এটা intraday সেলিংয়ের লিস্ট, অর্থাৎ যেই শেয়ারগুলো আমরা আগে বিক্রি করব পরবর্তীতে দাম কমে যাবার সম্ভাবনা থাকবে, আর দাম যত কমবে তত আমাদের প্রফিট হবে। এখানটা পার্সেন্টেজ করা রয়েছে কোনটা থেকে কত পার্সেন্ট বেনিফিট পাওয়া গেছে। এগুলো ট্রেড এক্সিকিউট হয়নি, এগুলো প্রাথমিক অবস্থায় সব নীল কালারই থাকে, আর যখনই ট্রেড এক্সিকিউট হয় তখন নীল থেকে ওটা সাদা রঙে কনভার্ট হয়ে যায়। এটা পার্সেন্টেজে রয়েছে intraday সেলিংয়ের লিস্ট। আর আজকে যেভাবে বাজার উঠেছে এটা প্রত্যাশিতই ছিল বাইংয়ের লিস্টই বড় হবে, এটা intraday বাইংয়ের লিস্ট। আমি দেখুন আস্তে আস্তে স্ক্রল করছি। আর এখানে আরেকটা কথা বলবো, intraday তে ওয়ান পার্সেন্ট টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়। সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন কোনটা কীরকম কী বেনিফিট দিয়েছে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, দেখতে থাকুন। হ্যাঁ, এটা intraday তে প্রায় ইলেভেন পার্সেন্ট, মানে ভাবা যায় না, এগুলো অসাধারণ, প্রায় এইট পার্সেন্টের কাছাকাছি এক একটা পারফরমেন্স। দেখুন আমি আস্তে আস্তে স্ক্রল করি, এটা সাড়ে আট পার্সেন্টের ওপরে টরেন্ট পাওয়ার। একটা একটা করে দেখতে থাকুন। এই প্রত্যেকটা স্টক ছিল আমাদের intraday বাইংয়ের জন্য। আমি আবার ওপর দিকে যাচ্ছি, আস্তে আস্তে দেখতে থাকুন।
আর আবারও বলবো, আমি কিন্তু টিপস দিই না, এরকম স্টক কিভাবে খুঁজে বার করতে হয় সেটা শেখাই, যাতে আপনারা নিজেরাই স্বাবলম্বী হন, এরকম স্টক নিজেরাই খুঁজে নিতে পারেন। এই হচ্ছে আজকে intraday বাইংয়ের পারফরমেন্স। এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে swingtrade, অর্থাৎ যেই শেয়ারগুলো ম্যাক্সিমাম চোদ্দো দিনের জন্য বিবেচনা করা যেতে পারে। গতকাল পর্যন্ত চোদ্দো দিন কমপ্লিট হয়েছে এই দুটো কোম্পানির, এই রেটের উপরে বাইং হয়েছিল। চোদ্দো দিনের মধ্যে সর্বোচ্চ দাম এইটা, এটাকে যদি পার্সেন্টেজে কনভার্ট করা হয় এই পার্সেন্টেজ গেন পাওয়া গেছে। এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে shortterminvestment, অর্থাৎ যেই শেয়ারগুলো ম্যাক্সিমাম তিন মাসের জন্য বিবেচনা করা যেতে পারে। যে সমস্ত কোম্পানি কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটাই বাড়াতে পারে সেরকম কোম্পানির নামই এই লিস্টে থাকে। এটা হচ্ছে আগের কোয়ার্টারের, তাই এই নামগুলো আপনারা ওপেন দেখতে পাচ্ছেন। আর লেটেস্ট কোয়ার্টারে যদি আমি আসি, দেখুন এই যে সেকেন্ড কোয়ার্টারের রেজাল্টে যাদের ভালো আছে সেই নামগুলো কিন্তু আমি ঢেকে রাখি, কারণ আমার টিপস প্রোভাইড করা উদ্দেশ্য নয়। এরকম স্টক কিভাবে খুঁজে বার করতে হয় আমি সেটাই স্টুডেন্টদের শেখাই, আর সেই স্টকগুলো আদতেও বাজারে পারফর্ম করে কি না এটা যাতে আপনারা যাচাই করে নিতে পারেন সেই উদ্দেশ্যে এই ভিডিও তৈরি। এই নামগুলো আমি কবে ওপেন করে দেবো? এই নামগুলো আমি পয়লা জানুয়ারিতে গিয়ে ওপেন করে দেবো, কারণ জানুয়ারি মাসে নতুন কোয়ার্টারের রেজাল্ট আউট হওয়া শুরু হবে, তখন এগুলো পুরনো হয়ে যাবে, তখন আমি এই নামগুলো ওপেন করে দেবো, ঠিক যেইভাবে এই না আগের কোয়ার্টারের নামগুলো আমি ওপেন করে দিয়েছি। আপাতত এইটুকু দেখুন, কবে ওয়াচ লিস্টে এসছে, সেদিন তার কি দাম ছিল, আজকে তার কি দাম আছে, আজকে কোনটা কত পার্সেন্ট বেড়েছে বা কমেছে, কোন স্টকটা কতদিন হোল্ডিং হচ্ছে এবং কোনটা থেকে কত পার্সেন্ট বেনিফিট পাওয়া যাচ্ছে। এটাও যদি অ্যাভারেজ গেন আমরা বার করি, সাড়ে নয় পার্সেন্টের উপরে কিন্তু গেন পাওয়া যাচ্ছে। দেখেইছেন যে ইদানিং মার্কেট কীভাবে পড়েছে, তারপরেও কিন্তু এই গেনটা পাওয়া যাচ্ছে। আর ডিসক্লেমার হিসেবে বলে রাখি, এটা আমার ব্যক্তিগত পোর্টফোলিও এমন নয়, এরকম স্টক কীভাবে খুঁজে বার করতে আমি সেটাই শেখাই। এটা ছিল তার আগের কোয়ার্টারের, সেখানে কিন্তু গেন দেখুন প্রায় সিক্সটি ফোর পার্সেন্ট গেন দিচ্ছে, যদি স্টিল আজও হোল্ডিংয়ে থেকে থাকে তাহলে, আর না হলে আমরা অনেক আগেই আরও ভালো প্রফিট নিয়ে বেরিয়ে যাওয়ার সুযোগ পেয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন কতদিন হোল্ডিং, কোনটা কত পার্সেন্ট বেনিফিট দিচ্ছে, এটা পার্সেন্টেজ কত পার্সেন্ট বেনিফিট দিচ্ছে। হ্যাঁ, এটা ঠিকই দেখছেন, সাতশো পঞ্চান্ন পার্সেন্ট বেনিফিট দিচ্ছে এই স্টকটা। আমি একুশে জুলাই বলেছিলাম বিরাশি টাকায় আশিকা ক্রেডিট ক্যাপিটাল আমাদের এই লিস্টে এসেছিল, তার আজকে দাম সাতশো এক টাকা আশি পয়সা। আপনারা চার্টে গিয়ে দেখে নিন ডিটেলস, প্রত্যেকটা স্টক ধরে ধরে মিলিয়ে নিন, তাহলে বুঝতে পারবেন কোনটা কীরকম কী পারফর্ম করেছে। লাস্ট পঞ্চান্ন দিনের মধ্যে কোথায় গেছে দাম, এখানে হচ্ছে সেই রেট। ধরুন আজকে যদি আমি কথার কথা অথাম ইনভেস্ট নিয়ে আলোচনা করি, এই যে ফর্টি ফাইভ পার্সেন্ট দেখছেন, এটা আজকের ক্লোজিং ধরে পনেরোশো পঁয়ষট্টি ধরে, কিন্তু এটা কিন্তু কয়েকদিন আগেই উনিশশো হাই করে এসছে, তাহলে সেটা ধরলে এই পার্সেন্টেজটা অনেক বড়ই হয়, প্রায় নব্বই পার্সেন্টের কাছাকাছি হয়ে যায়। তা এরকম স্টক আবারও বলবো কিভাবে খুঁজে বার করতে হয় সেটাই আমি শেখাবো। আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নতুন ব্যাচে অ্যাডমিশান নিতে হলে আমার সাথে যোগাযোগ করুন। নেক্সট ব্যাচ বা নতুন ব্যাচ হচ্ছে প্রত্যেক রবিবার ক্লাস হবে দুপুর সাড়ে বারোটা থেকে আড়াইটা। কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, শেয়ার উইথ শোভন ডট ইনে যান, সেখানে আমাদের পাস্ট পারফরমেন্স এবং কোর্সের যাবতীয় ইনফরমেশান ওখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের সাথে সরাসরি কল করেও যোগাযোগ করতে পারেন eight two eight two nine five double seven five nine নাম্বারে। আর এতক্ষণ আমরা যেটা দেখলাম এটা ছিল একটা সামারি পেজ। এখানে দেখতেই পাচ্ছেন গুগল শিটের অনেক পেজ রয়েছে। আমি একটা সামারি পেজ তৈরি করে সংক্ষেপে আপনাদের একটা পারফরমেন্স দেখালাম। মেন পেজগুলো আপনাদের একটু এক ঝলকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে intraday সেলিংয়ের লিস্ট, এই স্টকগুলো ছিল সেলিংয়ে। এটা হচ্ছে intraday বাইংয়ের লিস্ট। আর আরেকটা কথাও সাথে বলে রাখা ভালো, এই শিট আমি কোনোদিন কারোর কাছে বিক্রি করিনি আর কোনোদিন বিক্রি করবও না। এই শিট শুধুমাত্র আমি আমার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে তৈরি করেছি, তাও সেটা আজীবন ফ্রি থাকে। এই পারপাসে আমি স্টুডেন্টদের থেকে কোনোদিন কোনো পয়সা নিইনি আর আগামী দিনেও পয়সা নেব না। এরপর আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে swing trade. আজকে যে স্টকগুলো ধরা পড়েছে এখানে নাম রয়েছে, নামগুলো তো আমি ঢেকে রাখি। swing trade বলতে ম্যাক্সিমাম চোদ্দো দিনের জন্য বিবেচনা করা যেতে পারে এরকম কিছু স্টক। এখানে নামগুলো রয়েছে, এই সব কটার নামই আমি ঢেকে রেখেছি, কারণ আমার টিপস প্রোভাইড করা উদ্দেশ্য নয়। আর এখানে কি কি ফর্মুলা ইউজ করা হয়েছে টেকনিক্যাল ফান্ডামেন্টালের যাবতীয় আমি আমার স্টুডেন্টদেরকে শিখিয়ে দিই এবং বলে দিই। আর আমাদের যেটা শর্ত থাকে, শুধু এখানে ফিল্টারে ধরা পড়লে হবে না, এখানে থামস আপ চিহ্ন আসলে তবেই সেই স্টকটাকে আমরা নেক্সট ডে ওয়াচ লিস্টে নেব। আর নেক্সট ডেতে যদি এই রেটটাকে ক্রস করতে পারে তবেই এটা বাইং বলে বিবেচিত হবে। এই রেটটা আর কিছুই না, এটা হচ্ছে আজকের হাই। এই দেখুন এখানে আমি কমেন্টে লিখে দিয়েছি। আর আজকে যেগুলো এসছে এই স্টকগুলো, আর এই পারফরমেন্স যাতে আপনারা যাচাই করতে পারেন সেই উদ্দেশ্যে আমি ডান দিকে একটা কাল্পনিক পোর্টফোলিও চালাচ্ছি, যেখানে এ দেখুন যেগুলো চোদ্দো দিন কমপ্লিট হয়ে যায় হোল্ডিং ডে, সেই নামগুলোই আমি ওপেন করে দিই, যেটা আপনারা ইতিমধ্যেই সামারি পেজে দেখেছেন। আপাতত আমি এগুলোকে ডিলিট করে দিই, যেহেতু এগুলো আমরা ইতিমধ্যে দেখে নিয়েছি, তাই আমি এটা ডিলিট করে দিলাম। আজকে যেগুলো এসছে সেগুলো দেখুন মাইনাস ওয়ান ডে হোল্ডিং দেখাচ্ছে। আজকের হাই এখানে আমি টাইপ করে রেখেছি, এগুলো যদি আগামীকাল ক্রস করতে পারে এই হাইগুলো তবেই এটা বাইং বলে বিবেচিত হবে। আর গতদিন যেগুলো অ্যাড করেছি সেগুলো জিরো ডেজ হোল্ডিং দেখাবে, সেগুলো একটু আমরা মিলিয়ে নিই, দেখি বাইং হয়েছে কিনা। গত দিনের হাই ছিল পনেরোশো পঁচাত্তর, আজকে হাই ষোলোশো নয় গেছে, মানে এটা বাইং হয়ে গেছে ধরে নিচ্ছি। তারপরে ছিল এইটা, তাই তো নাকি? হ্যাঁ, হাজার ছত্রিশ, হাজার উনআশি গেছে, মানে এটাও বাইং হয়ে গেছে। তারপরে ছিল এটা উনিশশো চোদ্দো, উনিশশো উনিশ হাই করেছে আজকে, তাও এটাও বাইং হয়েছে। ছশো চুয়াল্লিশ, ছশো ছেচল্লিশ গেছে, এটাও বাইং হয়ে গেছে। ছশো উননব্বই, সাতশো বাইশ গেছে, এটাও বাই হয়ে গেছে। দু হাজার সাতাত্তর হাই গত দিনের, আজকে একুশশো উনিশ হাই, এটাও বাইং হয়েছে। গতদিন আটশো চার হাই, আজকে আটশো চোদ্দো হাই করেছে, তার মানে তার মানে এটাও বাইং হয়েছে। এগুলো যখন চোদ্দো দিন হয়ে যাবে তখন আমি এই নামগুলো ওপেন করে দেবো, আর কোনটা কি পারফর্ম করলো সেটা আপনাদেরকে দেখাবো। যেমন এইটা আমি আগামীকাল এই নামটা ওপেন করব, কতটা কি বেনিফিট দিতে পেরেছে সেটা আপনাদেরকে দেখাবো।
আপাতত যেগুলো কমপ্লিট হয়ে গেছে চোদ্দো দিন, সেগুলোতে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি যে কোর্সটা তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স। এখানে fundamental, technical, risk management, money management, portfolio management সবটাই পড়ানো হয়। কারণ আমি বিশ্বাস করি শিখলে পুরোপুরি শেখা উচিত, আধা আধুরা জ্ঞান খুব খতরনাক হয়। তাই আমরা চাইছি যাতে পরিপূর্ণভাবে একজন স্টুডেন্টকে তৈরি করতে পারি। আর সবশেষে আমি দেখাবো সেক্টর অ্যানালাইসিস, অর্থাৎ কোন সেক্টরগুলো আজকে কীরকম চলেছে। এখান থেকে দেখলেই আমরা একটা খুব সহজেই আইডিয়া পেয়ে যাবো। এগুলো সব লাইভ মার্কেটে এই রেটগুলো চেঞ্জ হতে থাকে। লাইভ মার্কেটে আমরা সকাল থেকে দেখতে থাকলে আইডিয়া পেয়ে যাই যে কোন সেক্টরটা আজকে ভালো চলতে যাচ্ছে। আজকে কিন্তু সব থেকে ভালো চলেছে পিএসইউ ব্যাংক, সরকারি ব্যাংকগুলো বেশি ভালো চলেছে, প্রত্যেকটাই ভালো, কোনোটাই খারাপ নেই। শুধু রেট দেখতে পাচ্ছেন ভিক্স, ভিক্স নিচে থাকলেই সাধারণত বাজারকে উপরে যেতে দেখা যায়। এছাড়াও এখানে আরও অনেক রকম ইনফরমেশান আছে, সব কিছু তো ভিডিওতে বলা সম্ভব নয়। এখানে অনেক ইনফরমেশান আছে, কোন সেক্টরগুলো টেকনিক্যালি কীরকম সিগন্যাল দিচ্ছে, এখানে থামস আপ থামস ডাউন দিয়ে বুঝিয়ে দিচ্ছে। প্রত্যেকটা সেক্টর কিন্তু এখন পজিটিভ হয়ে গেছে। ভিক্স ডাউন থাকা মানেই এটা পজিটিভ ইন্ডিকেশান ধরতে পারেন, আর বাকি সবকটাই থামস আপ থাকা মানে পজিটিভ ইন্ডিকেশান। এগুলো সবটাই আমি ট্রেনিং করিয়ে দিই। যখন আমি ক্লাস শুরু করি প্রথমেই এই শিটটা কীভাবে ব্যবহার করতে হয় তার ট্রেনিং করাই, তারপরে আমরা ক্লাসে যাই। ভিডিও আর দীর্ঘ করব না, ভিডিও আমি এখানেই শেষ করব। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।